হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালোই আছো। হ্যাঁ, আমিও ভালোই আছি। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি এঁচোড় চিংড়ির একটা সহজ রেসিপি। এঁচোড়ের এই সিজনে এঁচোড় চিংড়ি না খেলে আর খেলাম কি? চলো তাহলে সম্পূর্ণ রান্নাটা কিভাবে করছি দেখে নেওয়া যাক।
সাইজের এঁচোড় নিয়ে নিয়েছি, ছোট সাইজেরই। মশলার মধ্যে আমি নিয়ে নিয়েছি তিন চামচ পরিমাণ জিরা এবং আদা একসাথে পেস্ট করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ কাঁচা লঙ্কা আর এক চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। এই বাটিতে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ মগজ দানা, এটা আমি শিলপাটায় বেটে নেব। নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ পেঁয়াজ এবং এক চামচ পরিমাণ রসুনের সাইজের পেঁয়াজের অর্ধেকটা এভাবে কুচিয়ে নিয়েছি।
মিডিয়াম
মিট মশলার গুঁড়ো নিয়েছি হাফ চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়ো নিয়েছি অল্প পরিমাণে, একটি তেজপাতা দুই টুকরো করে নিয়ে নিয়েছি। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি অল্প পরিমাণে গোটা জিরা আর একটি ছোট সাইজের টমেটো এইভাবে ছোট ছোট করে কেটে আমি এইভাবে কেটে নিয়েছি।
সাইজের দুটি আলু
এই বাটিতে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ।
চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এঁচোড়টা কেটে নেব। বটিতে একটুখানি সর্ষের তেল লাগিয়ে নিয়েছি আর হাতে এখন এঁচোড়টাকে কেটে নেব। প্রথমে গোড়ার দিকটা একটুখানি বোটাটা ফেলে দিয়ে চার টুকরো করে একটা হাঁড়িতে কিছুটা পরিমাণ জল নিয়ে সেখানে এক বাটি পরিমাণ আটা দিয়েছি। এই আটা গোলা জলে পাঁচ সাত মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, তাহলে আর এঁচোড় কাটার সময় একদম আঠা লাগবে না। মিনিট পাঁচেক রেখে আমি জল থেকে তুলে নিয়েছি, হাতে কিন্তু একদম আঠা লাগেনি। এবার আমি এঁচোড়গুলোকে ভালো করে ছুলে নেব। এঁচোড়গুলো ছুলে কাঁঠাল চিংড়ি রান্না করার জন্য এঁচোড়ের সামনের অংশগুলো কিন্তু ফেলে দিতে হবে। সামনের অংশ ফেলে দিয়ে পিছনের অংশটা ছোট ছোট সাইজ মতো কেটে নিচ্ছি। একইভাবে সম্পূর্ণ এঁচোড়গুলোকে কেটে নেব। বাটিতে জল নিয়েছি আর একটুখানি হলুদ গুঁড়ো আর অল্প একটু লবণ দিয়ে সেই হলুদ লবণ দেওয়া জলে কিন্তু সম্পূর্ণ এঁচোড়গুলো টুকরো টুকরো করে কেটে রেখে দিচ্ছি। আর সঙ্গে নিয়ে নিয়েছি দুটো ছোট সাইজের আলু কেটে ছুলে ধুয়ে নিয়েছি। রান্নাটা আমি উনুনে করব, তাই উনুনটা জ্বালিয়ে দিয়ে একটা কড়াই বসিয়ে এঁচোড়গুলো দিয়ে আন্দাজ মতো অল্প একটু জল দিয়েছি, একটা ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট সময়ের জন্য একটু ভাপিয়ে নেব। এঁচোড়টা যেহেতু ছোট তাই কিন্তু ভাপিয়ে নিয়েছি, না হলে ভাপিয়ে নেওয়ার দরকার ছিল না। এবার এঁচোড়টাকে ভাপিয়ে নিয়ে আমি জলটা ঝরিয়ে কড়াইটাকে ভালো করে ধুয়ে কড়াইটা আবারও উনুনে বসিয়ে গরম করে আন্দাজ মতো তেল দিয়ে দিচ্ছি।
আমি হালকা আঁচে চিংড়ি মাছগুলি ভেজে নেব লালচে করে। দেখুন আমি চিংড়ি মাছগুলি দিয়ে দিয়েছি।
চিংড়ি মাছগুলি আমি হালকা আছে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব।
আমি
চিংড়ি মাছগুলি নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো নামিয়ে আমি কড়াইয়ে আরও একটু তেল দিয়ে দিয়েছি।
গরম তেলে
এঁচোড়গুলি দিয়ে দিচ্ছি। দেখুন, আমি অর্ধেকটা এঁচোড় দিয়ে দিই। অল্প পরিমাণে লবণ দিয়ে ঢেকে ঢেকে এটাকে হালকা আছে মাঝের সময়টা আমি এইভাবে নেড়ে দিয়েছিলাম।
মিনিটের মাঝে ভেজে নেব।
দেখুন, এবার ঢাকনা খুলে হালকা আছে এগুলিকে খুব ভালো করে ভেজে নেব। দিয়ে নাড়তে নাড়তে মনে হচ্ছে যে এটা হালকা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিয়ে নাড়তে নাড়তে এই এঁচোড়গুলো যখন মনে হলো যে পাতলা পাতলা লাগছে, ঠিক সেই সময়ে আমি তেল ছেঁকে এগুলো নামিয়ে নিচ্ছি, তেল অ্যাড করে নিয়েছি।
সাথে তেলে আমি আরও একটু
এখন এই গরম তেলে যে আমি তেজপাতা নিয়েছিলাম সেই তেজপাতা দিয়ে দেব। আপনারা চাইলে এতে শুকনো চেঞ্জ হয়ে এসেছে।
টাটকা একটু লঙ্কাও দিতে পারেন।
এই পর্যায়ে আমি কুচি করা পেঁয়াজগুলি দিয়ে দেব বন্ধুরা। পেঁয়াজগুলো হালকা ব্রাউন হয়ে এলে ফোড়নের জন্য আমি যে গোটা জিরা নিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। গোটা জিরাগুলো ফুটে উঠলে এই পর্যায়ে আমি কুচি করে কেটে রাখা রসুন বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি।
আমি
এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন না তারা পেঁয়াজ রসুনের পরিবর্তে জিরা আদার পেস্টটা একটু বাড়িয়ে নেবেন।
লঙ্কার
পেস্ট দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন এবং লঙ্কার পেস্ট দিয়ে আমি এক মিনিটের মতো নেড়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরা এবং মগজ দানার পেস্ট। পরিমাণে জল দিয়ে ছোট চামচের হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ ভালো করে কষিয়ে নেব।
আমি খুব লবণ
দেখুন বন্ধুরা, মশলায় উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা এঁচোড় এবং আলু একসাথে দিয়ে দিচ্ছি।
হাফ চামচ
পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, একদম সামান্য পরিমাণে জল, সামান্য পরিমাণে জল দিয়ে ঢেকে ঢেকে এক মিনিটের মতো ঢেকে ঢেকে আমি কষিয়ে নিয়েছি।
মতন ঢেকে কষিয়ে নিই।
আর মাঝের সময়টা একবার নেড়ে দিয়েছিলাম। এই পর্যায়ে আমি এতে দিয়ে দেব জল। দেখুন বন্ধুরা, আমি এই পরিমাণ জল দিয়ে দিয়েছি। আপনারা যদি একটু মাখা মাখা পছন্দ করেন তবে জলের পরিমাণটা একটু কমিয়ে দেবেন বন্ধুরা। এবার আমি ঢেকে ঢেকে এটাকে ঢেকে ঢেকে আমি কুক করেছিলাম।
মিনিট পর্যন্ত
মাঝের সময়টা একবার নেড়ে দিয়েছিলাম। এই পর্যায়ে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলি দিয়ে দেব। আমি যে মিট মশলার গুঁড়ো নিয়েছিলাম সেটা মশলা কষানোর সময় দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। কুক করে নেব। মাছগুলি দিয়ে আমি তিন চার মিনিট সেদ্ধ করে নিয়েছি এবং এই তরকারিতে অল্প একটু গরম মশলার গুঁড়ো মিশিয়ে দিয়েছি। এবারে আমি নেড়ে নামিয়ে নেব। নামিয়ে নিলেই হয়ে গেল আমার কাঁঠাল চিংড়ি।
দেখুন বন্ধুরা,
আমি নামিয়ে নিয়েছি আমার কাঁঠাল চিংড়ি রান্না। একদম কমপ্লিট হয়ে গেছে।
প্লেটে অল্প একটু
উঠিয়ে দেখাচ্ছি কাঁঠাল কি সুন্দর সেদ্ধ হয়েছে, কচি কাঁঠালও কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, বন্ধুরা।
এক টুকরো কাঁঠাল আমি ভেঙে দেখাচ্ছি কি সুন্দর সেদ্ধ হয়েছে। দেখুন দেখুন একদম সহজেই চামচটা এর মধ্যে ঢুকে যাচ্ছে, দেখুন, এবং টুকরো টুকরো হয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দর সেদ্ধ হয়েছে কচি এঁচোড়। তো আপনারা নামানোর আগে
লবণটা টেস্ট করে দেখে নেবেন, যদি লবণের পরিমাণ ঠিক না থাকে তাহলে আরও একটু লবণ অ্যাড করে দেবেন। ব্যাস, তাহলে কিন্তু আমার এঁচোড় চিংড়ি রান্না একদম কমপ্লিট। এই এঁচোড় চিংড়িটা খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই রেসিপিটা ফলো করে বাড়িতে ট্রাই করুন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।